সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/6/2024 শনিবার। এখন সময় বাজলো সকাল 7:05। আমি চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তো ঘুরে ঘুরে তোমাদের সামগ্রিক ছবিটা সকালবেলার দেখাবার চেষ্টা করছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এবং চারটে দিক থেকেই তোমাদের সামনে ছবিটা তুলে ধরার চেষ্টা করব। তো ঘুরে ঘুরে সমগ্র পার্কেরও ছবিটা দেখাবার চেষ্টা করব। এবং সবচেয়ে যেটা এখানকার আকর্ষণীয়, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তো আছেই, সেই সঙ্গে এখানে হচ্ছে জলের ফোয়ারাটা, যেটা একটা অসাধারণ আমার লাগে। এর সামনে আসতে বারবারই আমার মন চায়। তো তোমাদের সামনে সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। অসাধারণ একটি জায়গা এবং যতবার এখানে আসা হবে ততবারই মন ভালো হয়ে যাবে। তো দেখো একবার ছবিটা, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল ও তার সংলগ্ন জলের ফোয়ারা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো সকাল থেকে আকাশ প্রচণ্ড পরিমাণে পরিষ্কার হয়ে আছে। দেখো একবার ছবিটা, কোথাও কোনো মেঘ নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কী হয় সেটাই দেখার। তো তোমাদের আমি সামগ্রিক ছবিটা ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের এবং তার আশেপাশের পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। আর দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে 42 তলা বিল্ডিং, কলকাতার মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং। তো বন্ধুরা, আমি তোমাদের বিভিন্ন দিক থেকে চারটে দিকের কথা বলেছি, একটা দিক আর এটা হলো দুটো দিক। তো সেই দুটো দিক থেকে আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখো একবার ছবিটা, এটা হচ্ছে সকালবেলার ছবি, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল তার আশেপাশের পরিবেশের ছবিটা। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হল আর জলের ফোয়ারাটা। অসাধারণ একটি জায়গা, যেখানে এখানে আসতে আমার বারবারই মন চায়।